টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন, স্বাগত জানাচ্ছি নতুন একটি উচ্চতর গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা এই প্রশ্নটি সমাধান করব। প্রশ্নটি হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার উনিশ সালের উচ্চতর গণিতের একটি প্রশ্ন। তো প্রথমে আমরা প্রশ্ন ক এর সমাধান করব। ক করতে আমাদের উদ্দীপক লাগবে না, তোমরা জানো এটা তোমাদের পাঠ্য বইয়েরই কোশ্চেন, যে প্রমাণ করো যে রেডিয়ান কোণ একটি ধ্রুবকোণ, রেডিয়ান কোণ একটি ধ্রুবকোণ, এটা আমাকে প্রমাণ করতে হবে। তো যেহেতু এটা আমরা পাঠ্য বইয়ের মধ্যে করেছি, একটু বাংলা বিস্তারিত নিজের মাতৃভাষায় একটু ব্যাখ্যা করতে হবে। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, তুমি জানো যে একটা সমকোণ হচ্ছে অর্থাৎ নব্বই ডিগ্রি কোণটা একটা ধ্রুবকোণ, একশো আশি ডিগ্রি কোণটা একটা ধ্রুবন কোণ, তাহলে রেডিয়ান কোণটা একটা ধ্রুবকোণ, এটা আমাকে প্রমাণ করতে হবে। তো এই প্রমাণ করার জন্য আমি মনে করলাম যে এই জায়গায় একটা বৃত্ত, এই বৃত্তটার আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ওবি আর এবি হচ্ছে বৃত্তের একটা চাপ। আমি এই দুইটা মানকে সমান ধরে নিব, মনে করি যে এবি চাপের দৈর্ঘ্য আর বৃত্তের ব্যাসার্ধ পরস্পর সমান। ওকে, তাহলে আমরা মনে করলাম যে ও কেন্দ্রিক বৃত্তে নাম কি দিলাম বলতো, A B C P, A B C P বা P A B B C. বৃত্তে এবি চাপের এবি চাপ বৃত্তের ব্যাসার্ধ ও বি এর সমান, এবি চাপের যে দৈর্ঘ্যটা এটা বৃত্তের ব্যাসার্ধ বি এর সমান। তাহলে কোণ এ ও বি, এই কোণটা হবে একটা রেডিয়ান কোণ। কি কোণ হবে বলতো? যদি ব্যাসার্ধ আর চাপের দৈর্ঘ্য সমান হয় তাহলে তাদের মধ্যবর্তী যে কোণ সেই কোণটাকে আমরা বলি হচ্ছে রেডিয়ান কোণ। তাহলে এখানে যে কোণটা, কোণ এ ও বি, এই যে কোণটা দেখতে পাচ্ছ এই কোণটা হচ্ছে একটা রেডিয়ান কোণ। ওকে, প্রমাণ করতে হবে যে এই যে কোণটা, এই কোণটাকে আমরা একটা ধ্রুবকোণ প্রমাণ করব। এখন ও বি এর উপর, ও বি এর উপর রেখাংশে বা ব্যাসার্ধের উপর আমরা একটা লম্ব টেনে দিলাম। কি টানলাম বলতো? ওপি লম্ব টেনে দিলাম, এই যে ওপি লম্ব টানি। এখন ওপি লম্ব বৃত্তের পরিধিকে কোন বিন্দুতে বলতো? পি বিন্দুতে ছেদ করে। আচ্ছা, তাহলে যদি এটা নব্বই ডিগ্রি হয়, টোটাল কিন্তু তিনশো ষাট ডিগ্রি। বৃত্তের টোটাল কত ডিগ্রি বলতো? তিনশো ষাট ডিগ্রি। তাহলে এই নব্বই হলো তার চার ভাগের এক ভাগ। তাহলে আমরা বলতে পারি যে এই যে অংশটা, এটা হচ্ছে বৃত্তের পরিধির চার ভাগের এক ভাগ, মানে এক চতুর্থাংশ, অর্থাৎ ওয়ান বাই ফোর বৃত্তের পরিধির সূত্র টু পাই আর। কাটাকাটি করো তাহলে কি হয় বলতো? Pi r by two, pi r by two, এটা হচ্ছে আমাদের কি বলতো, এইটার মান পাই আর বাই টু, অর্থাৎ আমাদের পরিধির চার ভাগের এক ভাগ। এখন এখানে এবি সমান আর, এবি কি বলতো? ব্যাসার্ধ। এবি সমান আর, কোণ এ বি সমান হচ্ছে এক রেডিয়ান। এ বি সমান কি বলতো? এক রেডিয়ান। একটু মাথায় রেখো। এখন আমরা জানি বৃত্তের চাপের উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এবং চাপের যে অনুপাত, এটা হচ্ছে সমানুপাত। কারণ কি? চাপের দৈর্ঘ্যটা বাড়ালে, চাপের দৈর্ঘ্যটা বাড়ালে কি হয় বলতো? চাপের দৈর্ঘ্য বাড়ালে কোণের পরিমাণ বাড়ে, চাপের দৈর্ঘ্য কমালে কোণের পরিমাণ কমে যায়। আমরা একটু দেখতে পারি, দেখো এইটা একটা বৃত্ত, এখানে তুমি যদি এইটুকু চাপ নাও তাহলে মনে করো কেন্দ্রে কোণটা হবে এরকম এই কোণটা। চাপটাকে যদি একটু বাড়ায় নাও তাহলে কোণটাও দেখো বেড়ে যাবে, অর্থাৎ চাপের দৈর্ঘ্য বাড়ালে কোণের পরিমাণ বাড়ে। তাহলে এখানে আমাদের যে কোণ এ ও বি, আমাদের এরকম বৃত্তটাকে যদি এখানে একটু এঁকে দেখাই, এইটা হচ্ছে এ ও বি আর এটা হচ্ছে বি ও পি। এবার দেখো কোণ এ ও বি, এই যে কোণটা, কোণ এ ও বি আর কোণ পি ও বি, এইটা হচ্ছে কোণ একটা, এটা হচ্ছে কোণ। চাপের দৈর্ঘ্য বাড়ালে কোণ, আমি বলছি কি কেন্দ্রস্থ কোণ চাপের দৈর্ঘ্য সমানুপাতিক, তাহলে এটা কোণের অনুপাত আর এটা চাপের অনুপাত, অনুপাত দুইটা পরস্পর সমান, তাহলে সমানুপাত। এবার এখানে যদি আমরা একটু এইখানে দেখো কোণ পি ও বি ভাগ আকারে আছে, যদি এটাকে আমি পক্ষান্তর করি, সাইড চেঞ্জ করি, তাহলে এটা কি হয়ে যায়? গুণ হয়ে যায়। এ ভাগ থেকে ওপাশে যায় কি হয়ে গেল? গুণ হয়ে গেল। আচ্ছা, এবার দেখো আমরা মান বসাবো। এই যে এবি চাপ, এবি চাপ সমান কি? এবি হচ্ছে ব্যাসার্ধ আর এর সমান, তাহলে লিখবো হচ্ছে আর। আর এখানে পিবি চাপ যেটা মান আমি বের করছি বৃত্তের চার ভাগের এক ভাগ, অর্থাৎ pi r by two, pi r by two into এক সমকোণ। Okay, pi r by two into কি বলতো? এক সমকোণ। এই যে এই কোণের মানটা হচ্ছে এক সমকোণ, আর এটার মান হচ্ছে পাই আর বাই টু। একটু খেয়াল করে দেখো যে কোণ এ ও বি, তাহলে আমরা কি পাচ্ছি? এটাকে ভাগটাকে যদি গুণ দিয়ে উল্টাই দিই, তাহলে আর ইন্টু টু যাবে উপরে, আর কি বলতো এখানে টু যাবে উপরে আর পাই আর আর আসবে নিচে, পাই আর আর আসবে নিচে। আচ্ছা, এই আর আর কার আর কি কাটা যায়, তাহলে টু বাই কি হয় বলতো? টু বাই পাই। কোনটার মান আসছে কত বলতো? এ ও বি সমান আসছে টু বাই পাই। তাহলে টু বাই পাই সমকোণ, যেহেতু সমকোণ এবং যেহেতু সমকোণ আর হচ্ছে পাই ধ্রুবকোণ, তাহলে এইটা আসছে কি টু বাই পাই, তাহলে এইটাও কিন্তু একটা ধ্রুবকোণ প্রমাণ হয়ে গেল। এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে আছে, তোমাদের এইট পয়েন্ট ওয়ানে আসলে আশা করি তোমরা এইভাবে লিখে কিন্তু এই নাম্বারটা পেতে পারো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা পরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেনটা দেখো কি বলা হচ্ছে আমাদের এখানে, যে বলা হচ্ছে যে তোমার এ সমান হচ্ছে fifteen cos fifteen cos square alpha plus two sine alpha, যেখানে পাই বাই টু থেকে আলফা বড় আর হচ্ছে পাই থেকে ছোট। লিমিটটা খুবই কম, পাই বাই টু। আমরা একটু যে লিমিটটা একটু দেখি যে আমাদের এখানে ব্যবধি যেটা দেওয়া আছে, যে ইন্টারভালটা দেওয়া আছে সেটা আসলে কি হবে। পাই বাই টু এখান থেকে এই পর্যন্ত হচ্ছে পাই বাই টু, আর এটা নব্বই ডিগ্রি, আর এখান থেকে এটা হলো একশো আশি ডিগ্রি। তো আমাকে বলছে এটার মধ্যে মান, অর্থাৎ শুধুমাত্র সেকেন্ড কোয়াড্রেন্টের মান বের করতে হবে। কিসের মান বলতো? সেকেন্ড কোয়াড্রেন্টের মান বের করতে হবে। ওকে, তাহলে আমরা এই সেকেন্ড কোয়াড্রেন্টের মানটা বের করার চেষ্টা করি। আচ্ছা, যদি আমরা একটু প্রশ্নটা দেখে নিই যে আমাদের প্রশ্ন দেওয়া আছে যে এ সমান fifteen cos square alpha plus two sine alpha, এবং প্রশ্নে আবার বলা হয়েছে এ সমান সমান সেভেন হলে কট আলফা এর মান নির্ণয় করো। তাহলে চলো আমরা এখান থেকে প্রথমে আলফার মানটা বের করে তারপরে কট আলফার মানটা বের করে দিব। বা এখানে হয় আমি সাইন বানাবো দুইটাকে, নাহলে কস বানাবো। এই কসটাকে তো আমি সাইন বানাইতে পারবো না, এই সাইনটাকে কস বানাতে পারবো না, কিন্তু এই কসটাকে আমি সাইন বানাতে পারবো। কিভাবে দেখো, ফিফটিনটা রেখে দিলাম, সাইনের সূত্র ওয়ান মাইনাস, এই কসের সূত্র হচ্ছে one minus sine square theta. কী লিখবো বলো তো? One minus sine square theta, এই যে লিখে দিলাম, প্লাস টু সাইন থেটা বা সাইন আলফা, আমাদের এখানে থেটা না সরি আলফা দেওয়া আছে, তাহলে আলফা লিখতে হবে, alpha is equals to seven.
তো চলো এই ফিফটিনের সাথে এরা আবার কী হবে বলো তো, মাল্টিপ্লাই হয়ে যাবে। তো আমরা যদি গুণ করে দিই ফিফটিন ইন্টু ওয়ান, তাহলে fifteen minus fifteen sine square alpha plus two sine alpha is equals to seven. আচ্ছা, এখন কি করা যায়, এখানে যোগ বিয়োগ করা যায়। তাহলে যোগ বিয়োগ করলে কত হচ্ছে বলো তো, এই পনেরোকে আমি ওই পাশে পাঠাই দিই, এই পনেরোকে ওই পাশে পাঠালে কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়। তাহলে minus fifteen sine square alpha plus two sine alpha, এখানে পাবো হচ্ছে আমরা এইট। কত পাবো বলো তো, এইট। এটা অবশ্যই মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস এইট। ওকে, তো এই অথবা আমি এক কাজ করতে পারি, এই সেভেনটাকে এই পাশে আনি, আনার পরে কী হয়ে যায় বলো তো, ওইটা আবার মাইনাস হয়ে যায়। তো মাইনাস হয়ে গেলে আমরা সেটাকে একটু দেখাই দিই, যেখানে ফিফটিন এটাকে এই পাশে আনলাম, তাহলে minus seven is equals to zero. আমরা একটু মাইনাস ওয়ান দ্বারা সবাইকে গুণ করে দেবো এবং চিহ্নগুলো পরিবর্তন করে দেবো। আচ্ছা, এখানে আমরা এক কাজ করতে পারি, দেখো এখানে সেভেন আর হচ্ছে এখানে ফিফটিন, সেভেন আর এখানে হচ্ছে ফিফটিন। তো আমি কিন্তু একবারে চাইলে এক লাইন স্কিপ করে এখানে তোমার হচ্ছে প্লাস এইট লিখতে পারি, সেটা আমাদের ভালো হয়, একটা লাইন কম হলো, অঙ্কটাও সহজ হলো। ওকে, এবার এই সামনে মাইনাসটা রাখা যাবে না, সামনের মাইনাসটাকে আমরা কি করব, চিহ্নটা পরিবর্তন করে দেবো। এবং এই চিহ্ন পরিবর্তন করার জন্য আমাকে কী করতে হবে, মাইনাস ওয়ান দ্বারা সবাইকে গুণ করতে হবে। তো মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দাও, তাহলে ফিফটিন কী হয়ে যাবে, sine square alpha minus two sine alpha, আর এটাও মাইনাস হয়ে যাবে minus eight is equals to zero. বুঝতে পারলে কিনা যে এখানে আমাদের কি হলো বলতো, আমরা মাইনাস ওয়ান দিয়ে গুণ করে সবার চিহ্নটা পরিবর্তন করে দিয়েছি। এখন আমরা এটাকে কি করবো একটু দেখো, আমরা এখানে এখন যে কাজটা করতে পারি সেটা মিডিল টার্ম ব্রেকিং করতে পারি। তো চলো মিডিল টার্ম ব্রেকিং করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যদি আমরা এটা লিখি যে fifteen sine square alpha minus ধরো যে তুমি টুয়েলভ সাইন আলফা দিলা, আর হচ্ছে যে তুমি প্লাস টেন সাইন আলফা দিলা, দেখো হয় কিন্তু হলো। আচ্ছা, minus eight is equals to zero. খেয়াল করে দেখো বারো থেকে দশ বিয়োগ করলে এটা পাবো তুমি, আবার এই আট আর পনেরো যে গুণফল সেটা একশো বিশ, বারো আর দশের গুণফল একশো বিশ, তার মানে আমাদের এই যে মিডল টার্ম ব্রেকিংটা কিন্তু হয়েছে। ওকে, আমরা এখান থেকে কমন নেব বারো এবং পাঁচের মধ্যে কি কমন নেওয়া যায়, সেটা হচ্ছে বারো এবং পনেরো, এর মধ্যে থ্রি কমন নেওয়া যায়। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে five sine square sine square five sine sorry three sine পর্যন্ত কমন নেওয়া যাবে। তাহলে থ্রি সাইন আলফা যদি কমন নাও তাহলে এখান থেকে ফাইভ সাইন আলফা মাইনাস হচ্ছে সাইন তো কমনই সাইন নাই, তাহলে তিন দিয়ে বারোকে ভাগ করলে হবে চার, লেখা যাবে চার। ওকে, এখান থেকে কি কমন যাবে বলো তো, তুমি এখান থেকে চাইলে প্লাস টু কমন নিতে পারো, তাহলে sine alpha minus four is equals to zero. আচ্ছা, five sine alpha minus four is equals to zero হবে। এখানে আমরা একটু ফাইভটা লিখে দেবো, এই যে লিখে দিলাম, কারণ কি তুমি দশকে যখন দুই দিয়ে ভাগ করবে তখন পাঁচ হবে। দেখো দুইটা ব্র্যাকেটের মধ্যে এখন সেম জিনিস আসছে, five sine alpha minus four এটা আসছে। তো আমি চাইলে এটাকে আরেকবার কমন নিতে পারবো। তো চলো, তো আমরা এখান থেকে এই জিনিসটা এখন কমন নিব। কমন নিলে কি হচ্ছে বলো তো, যে five sine alpha minus four যদি তুমি কমন নাও তাহলে এখানে থাকবে কি বলো তো, থ্রি সাইন আলফা। তাহলে এখানে লিখবো থ্রি সাইন আলফা প্লাস হচ্ছে two is equals to zero. একটু খেয়াল করে দেখো, এখানে দুইটা রাশির গুণফল শূন্য, দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হলে each and every term is equals to zero লেখা যাবে। ওকে, তাহলে আমরা লিখতে পারবো যে হয় either five sine alpha minus four is equals to zero, or এখানে কি লিখতে পারবো যে সাইন আলফা সমান সমান হচ্ছে ফোর বাই ফাইভ, তাই না? এই ফোরটা বসে ফোর বাই ফাইভ। আর এখানে যদি একটা জিনিস আমরা খেয়াল করি, আচ্ছা আমরা কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করলাম যে সাইনের মান পেলাম হচ্ছে কি বলতো ফাইভ বাই ফোর। আবার অথবা যদি আমরা এখানে একটু লিখেছি অথবা, অথবা কি আসবে বলতো three sine alpha plus two equals to zero, বা এখানে sine alpha is equals to minus two পাশে গেলে মাইনাস হয়ে যাবে আর থ্রিটা গুণ আছে এটা ভাগ হয়ে যাবে। তুমি একবারেই হিসাবটা দেখাতে পারবো যে তোমার হচ্ছে মাইনাস টু বাই থ্রি। একটু খেয়াল করে দেখো সাইনের মান আসছে নেগেটিভ আর একটা আসছে পজিটিভ। এখন আমরা আমাদের একটু সীমাটা দেখব। দেখো যে ব্যবধিটা আমাদের দেওয়া আছে পাই বাই টু থেকে পাই পর্যন্ত সেকেন্ড কোয়াড্রেন্ট, সেকেন্ড কোয়াড্রেন্টের মান কিন্তু সাইন কিন্তু পজিটিভ। তো সাইন যেহেতু পজিটিভ তাহলে আমরা নেগেটিভ মানটা কি নিতে পারবো না? নেগেটিভ মানটা নিতে পারবো না, কারণ কি আমাদের ব্যবধি হচ্ছে তোমার পাই বাই টু থেকে বড় আর হচ্ছে থেটা আলফা, এইটা হচ্ছে তোমার পাই থেকে ছোট। তাহলে আমাদের এই ব্যবধির মধ্যে এই মানটা গ্রহণযোগ্য না, এই ব্যবধির মধ্যে কি বলতো এই মানটা গ্রহণযোগ্য না, তাহলে আমরা এটাকে কেটে দিলাম, এটা বাদ। তাহলে সাইনের মান কি আসছে বলতো, শুধুমাত্র এটা আসছে ফাইভ বাই ফোর। ওকে, সাইনের মান five by four, four by five আসছে, দুঃখিত ফোর বাই ফাইভ। তাহলে আমরা কট আলফার মানটা বের করতে যাচ্ছি। তো কট আলফার মানটা বের করার জন্য এখন আমরা ট্রায়াঙ্গেলের হেল্প নিতে পারি। ধরো যে একটা ট্রায়াঙ্গেল আমরা এখানে নিয়ে নিলাম, এই যে একটা ট্রায়াঙ্গেল নিলাম। তো এই ট্রায়াঙ্গেলে এখন এই ট্রায়াঙ্গেলে যদি এটাকে তুমি আলফা ধরো অর্থাৎ সূক্ষ্মকোণ ধরো, তাহলে এ বি সি হচ্ছে আমার ট্রায়াঙ্গেল, এটা হচ্ছে তোমার সমকোণ। তো আমরা দেখতে পাচ্ছি যে সাইনের ফর্মুলা কি, সাইনের ফর্মুলা হচ্ছে তোমার কি বলতো, সাইন হচ্ছে তোমার লম্ব বাই অতিভুজ অর্থাৎ এই পারপেন্ডিকুলার বাই হাইপোটেনিয়াস। তাহলে এই ভ্যালুটা আমি কত পাবো, পিথাগোরাস দিলে আমি অবশ্যই এটা তিন পাবো। তাহলে B C is equals to root over তুমি লিখতে পারো ফাইভ এ স্কোয়ার মাইনাস হচ্ছে four square is equals to three. এখন কথা হচ্ছে বের করতে বলছে কিসের মান বলো তো, বের করতে বলছে হচ্ছে কটের মান। তাহলে আমরা জানি কি বলতো কট আলফা, তাহলে কট Alpha is equals to কটের ফর্মুলা কি? কটের ফর্মুলা হচ্ছে বেস বাই তোমার হচ্ছে হাইপোটেনিয়াস, অর্থাৎ ভূমি বাই লম্ব। ট্যান হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে আমাদের এখানে কট, কট হচ্ছে ভূমি বাই লম্ব, মানে থ্রি বাই ফোর। এখন কোন ব্যবধির মধ্যে মানটা চাচ্ছে? মানটা চাচ্ছে হচ্ছে তোমার কোন চতুর্ভাগে দেখো তো, দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে কট হচ্ছে রে নেগেটিভ, তাহলে এই মানটা হবে নেগেটিভ। এখন লিখে দিবা যে দ্বিতীয় চতুর্ভাগে কট থিটা ঋণাত্মক, এই পাশে নোট দিয়ে দিলাম, দ্বিতীয় চতুর্ভাগে কট থিটা ঋণাত্মক। ওকে, তো দ্বিতীয় চতুর্ভাগে কট থিটা ঋণাত্মক হলে আমাদের কটের মান আসছে কত বলতো? এই যে minus three by four. Okay, এটা আমাদের এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এইবার আমরা এক কাজ করি, আমরা হচ্ছে আমাদের পরবর্তী যে প্রশ্নটি, পরবর্তী প্রশ্ন হচ্ছে বি সমান যদি ফোর হয় তাহলে থিটার মান নির্ণয় করো। এবার আমরা দেখব যে বিটা আসলে কি দেওয়া আছে। বি সমান দেওয়া আছে three sine square theta plus five cos theta, এটা দেওয়া আছে। এর এটা সমান আবার ফোর হবে, তাহলে থিটার মানটা নির্ণয় করতে হবে। তাহলে চলো আমরা ইজি ম্যাথ বই থেকে আমরা এই কোশ্চেনটা একটু ইজিভাবে বুঝে নেওয়ার চেষ্টা করি। ওকে, দেখো আমাদের এই কোশ্চেন দেওয়া আছে বি সমান ফোর, আবার three sine square theta plus five cos square theta equals to four দেওয়া আছে। তারপরে বি সমান এটা আবার বি এর ভ্যালু, তাহলে আমরা লিখতে পারবো যে three sine square theta plus এখানে সূত্র কস স্কোয়ারের, আমি যদি সাইন অথবা কস দুইটা রেশিও নিয়ে কোশ্চেন সলভ করতে পারবো না, আমাকে হয় সাইনকে কস অথবা কসকে সাইন বানাতে হবে। তো সাইনটাকে ঠিক রেখে এই ফাইভ ইন্টু কসের পরিবর্তে one minus sine square theta আমি লিখতে পারবো। এই লিখে দিলাম one minus sine square theta. দেখো এবার গুণ করলে ফাইভ ইন্টু ওয়ান, এই যে ফাইভ, আর five into minus sine square, এই দেখো five minus minus five sine square theta সমান সমান ফোর। এখন এই যে পজিটিভ ফোর ফাইভটাকে দেখতে পাচ্ছ, আর এখানকার যে ফোরটা, এদের মধ্যে যদি প্লাস মাইনাস করো, আর এখানে দেখো এই থ্রি সাইন স্কোয়ার থেকে তুমি যখন ফাইভ সাইন স্কোয়ারকে মাইনাস করবা তখন minus two sine square theta থাকবে, আর এই ফাইভটা এখানে আর ফোরটা এখানে। এখন এই ফাইভটাকে আমরা যদি ওই পাশে পাঠাই অথবা ফোরটাকে যদি এই পাশে আনি তাহলে মাইনাস হয়ে যায়। দেখো ওই পাশে পাঠালে কি হয়ে যায়, এটা মাইনাস হয়ে minus four minus five equals to minus one, minus one হওয়ার কথা। তাহলে এখানে minus two sine square theta minus, এখানে তুমি পাবা মাইনাস টু সাইন স্কোয়ার, এই যে এবার দুই পাশে মাইনাস আবার কাটা যায়, কিন্তু দুই পাশে মাইনাস কি করা যায়, কাটা যায়, মানে আমি দুই পাশে মাইনাস মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে চলে যাবে। তাহলে কি হয়ে যাবে, টু সাইন স্কোয়ার থিটা সমান সমান ওয়ান। ক্লিয়ার? এই পাঁচ আর চার বিয়োগ করে থাকে এক, আর এই পাশে মাইনাস ও পাশে মাইনাস কেটে সেটাকে আমি একবারে বসাই দিলাম। এখন এই যে টু এ কি আছে বলতো, গুণ সাইনের সাথে ওপাশে গেলে ভাগ হয়ে যাবে, এই দেখো ভাগ হয়ে গেছে, sine square theta is equals to half. এখন আমার প্রয়োজন কি সাইনের মান, তাহলে স্কোয়ারটাকে ওই পাশে পাঠাও, পাঠালে রুট হয়ে যায়। আমি যখন রুট করব তখন রুট করলে কি হচ্ছে ওয়ান বাই টু, তো একের রুট করলে তো একই হবে, একের রুট করলে একই হবে, আর দুইয়ের রুট করলে রুট টু হবে। এবং যখন কোনো সংখ্যাকে রুট করো তখন প্লাস মাইনাস সাইন দিতে হয় সামনে, দিলাম প্লাস মাইনাস। একটু খেয়াল করে দেখো আমাদের কিসের মান বের করতে বলছে, আমাদের মান হচ্ছে সাইনের দুইটা আসছে, কয়টা আসছে দুইটা, একটা হচ্ছে plus one by root two, একটা হচ্ছে minus one by root two. তো দুইটা যদি আসে, এবার আমরা আমাদের ব্যবধিটা একটু দেখব।
আমাদের ব্যবধিটা আছে কি একটু খেয়াল করো যে ব্যবধিটা আছে হচ্ছে, আচ্ছা থেটার মান নির্ণয় করতে বলেছে, আমাদের এখানে কোনো সীমা দেয়নি, সীমা না দিলে আমরা টু পাই পর্যন্ত সীমা ধরে নিয়ে চারটা মান বের করে দিয়ে দেবো। তাহলে এইখানে যদি আমাদের plus minus one by root two আসে, একটু দেখো plus minus one by root two থাকে, তাহলে এখানে পজিটিভের জন্য দুইটা আর নেগেটিভের জন্য দুইটা, আমরা মোট সাইনের চারটা মান পাবো। কয়টা পাবো বলো তো? চারটা। তো নেগেটিভ পজিটিভ আমরা যদি একটু আমাদের ব্যবধিগুলো দেখি, দেখো এখানে এটা জিরো ডিগ্রি থেকে শুরু করে এটা নব্বই ডিগ্রি মানে হচ্ছে পাই বাই টু, আর পাই বাই টু থেকে শুরু করে একশো আশি তার মানে হচ্ছে পাই, আর একশো আশি থেকে যখন আমরা এখানে যাব তখন থ্রি পাই বাই টু অর্থাৎ দুশো সত্তর ডিগ্রি, এখান থেকে যখন আমরা এখানে যাব তখন পুরো সার্কেল কমপ্লিট হয়ে টু পাই তিনশো ষাট ডিগ্রি হয়। পাই মানে হচ্ছে নব্বই, একশো আশি ডিগ্রি, পাই বাই টু হচ্ছে নব্বই ডিগ্রি। এখন যদি আমরা একটু দেখি যে দেখো এখানে খেয়াল করো প্রথম চতুর্ভাগের মান, আমরা চারটা চতুর্ভাগের মানে বের করে দিব। প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে সাইন থিটার কি হাফ, হাফ না sorry one by root two, তো one by root two, one by root two sine কত ডিগ্রি মান? সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান। তাহলে ওয়ান বাই রুট টু তুলে দিয়ে লিখবো sine forty five degree, forty five degree লিখতে পারবো না, হায়ার ম্যাথে আমাদের এটা লেখার পারমিশন নাই, আমাদের আছে হচ্ছে সার্কুলার সিস্টেমে লিখতে হবে, যেটাতে আমরা পায়ের মাধ্যমে মানটাকে দেখাই। ওকে, দুই পাশে সাইনকে বাদ দাও, থেটা সমান পাই বাই ফোর, এটা চলে আসছে মান। এবার আসো দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে যাওয়ার উপায় কি? এই দেখো এটা হলো পাই, পাই থেকে যখন তুমি থেটাকে মাইনাস করবা তখন তুমি দ্বিতীয় চতুর্ভাগে পড়ে যাবা। তাহলে থেটা বলতে কি আমাদের এখানে পাই বাই ফোর, তাহলে একশো আশি অর্থাৎ পাই থেকে আমরা মাইনাস করবো হচ্ছে পাই বাই ফোর। এই দেখো এই যে পাই থেকে মাইনাস করছি পাই বাই ফোর আসছে কত? Three pi by four. দুই পাশে সাইন বাদ দাও, তাহলে থ্রি পাই বাই ফোর হচ্ছে আমার কিসের মান বলো তো? থেটার মান। আমাদের দ্বিতীয় চতুর্ভাগের মান চলে আসছে। এবার তৃতীয় চতুর্ভাগে যাওয়ার উপায় কি? তৃতীয় চতুর্ভাগে যাওয়ার উপায় হচ্ছে তোমার, তুমি যখন তৃতীয় চতুর্ভাগে যেতে চাও, দেখো এই যে এটা হচ্ছে পাই, আর পায়ের সাথে যখন তুমি থেটাকে যোগ করবা, এই যে যোগ করবা, তখন তুমি চলে যাবা হচ্ছে তৃতীয় চতুর্ভাগে। এই দেখো এই যে পাই, এটা এই মানটা তুমি লেখো, এই এই দুই লাইন তুমি চাইলে স্কিপও করতে পারো, আবার চাইলে লিখতেও পারো, ডিটেলসে লিখলা, স্যার একটু খুশি হলো। তাহলে এই যে পায়ের সাথে থেটাকে তুমি যোগ করলা, আসছে কত? Five pi by four. দুই পাশের সাইনকে বাদ দাও, theta equals to five pi by four. এটা আসছে আমার কোন চতুর্ভাগের বলতো? তৃতীয় চতুর্ভাগের মান। এখন আমার সর্বশেষ চতুর্ভাগের মান, চতুর্থ চতুর্ভাগের মান যাওয়ার উপায় কি? দেখো এটা যাওয়ার উপায় হচ্ছে তুমি যখন এইটা হচ্ছে টু পাই, এটা হলো শেষ তিনশো ষাট, এই টু পাই থেকে যখন তুমি থেটাকে মাইনাস করবা তখন তুমি চতুর্থ চতুর্ভাগে এসে পড়বা। তার মানে আমাকে কি করতে হবে, এই যে সাইন লিখতে হবে, সাইন থেটা সমান হচ্ছে সাইন এই যে two pi minus theta, theta হচ্ছে পাই বাই ফোর। হিসাব করলে কত পাবো বলো তো? সাইন থেটা সমান হচ্ছে সাইন চার দুগুণ আট, তার মানে sine seven pi by four. দুই পাশে সাইন বাদ দিয়ে দাও, theta equals to seven pi by four. দেখো এই অ্যান্সারগুলো আমরা এই যে সেভেন পাই বাই ফোর যতগুলো মান আমরা বের করছি প্রত্যেকটা মান আমরা এইভাবে সাজায় রাখছি, pi by four, three pi by four, five pi by four এবং সেভেন পাই বাই ফোর। এটা হচ্ছে আমাদের বরিশাল বোর্ড দু হাজার উনিশ সালে একটি প্রশ্ন ছিল। আশা করি এই প্রশ্নের সমাধানটি তোমরা ঠিকঠাক মতো বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।